করে রেখেছিলাম, এটা নুডলস দিয়ে আমি এখন র্যাপ করে নেব। নমস্কার বন্ধুরা, আজকে দেখাবো রুই মাছের পেটি দিয়ে নুডলস দিয়ে বিকেলের একটা স্ন্যাক্স রেসিপি। আমি এখানে রুই মাছের পেটি সরু সরু করে কেটে নিয়েছি। এর মধ্যে এখন মাখিয়ে নেব লবণ, ভিনিগার আর গোলমরিচের গুঁড়ো। নিলাম। এবার এটা কিছুক্ষণ রেস্টে রেখে দেব। কড়াইতে জল বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি লবণ। জল গরম হয়ে গেছে, এখানে আমি দিয়ে দিচ্ছি রাইস নুডলস। যে কোনো নুডলস দিলেই হবে, আমার কাছে যেহেতু রাইস নুডলস ছিল আমি রাইস নুডলস দিয়েই করছি। নুডলস সেদ্ধ হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেব। নুডলস সেদ্ধ হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেব। এখানে নিয়ে নিচ্ছি সেদ্ধ করা নুডলস। আমি মাছের মধ্যে যে লবণ, গোলমরিচের গুঁড়ো, ভিনিগার দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম, এটা নুডলস দিয়ে আমি এখন র্যাপ করে নেব। এইভাবে আমি এক এক করে তৈরি করে নেব। একটা তৈরি হয়ে গেল। কড়াই বসিয়ে দিচ্ছি, কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেল গরম হয়ে গেছে। আমি এই নুডলস দিয়ে র্যাপ করা মাছগুলো ডিমের গোলায় চুবিয়ে এবার আমি তেলের মধ্যে দিয়ে দেব।
এটা কিন্তু ঈদ উৎসবেও কিন্তু ভালো লাগবে খেতে। এটা কিন্তু আপনারা ঈদ উৎসবেও করতে পারেন, খুব ভালো লাগবে খেতে। এটা একটা নতুনত্ব রেসিপি। এবার আমি এগুলো এক এক করে উল্টে দেবো। এগুলো ভাজা হয়ে গেছে, আমি এবার এক এক করে নামিয়ে নেব। মাছ নুডলসের রেসিপি আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে like, share, comment and subscribe করবেন। সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন। যখনই আমি নিত্য নতুন ভিডিও আপলোড করব সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। আজকের মতো বিদায়, দেখা হবে নেক্সট রেসিপিতে।